আমি একটু মজা পাইলা আমি একটু মজা নিলাম মাঝখান থেকে কি মাস গেলে তুমি পঞ্চাশ হাজার টাকা করে বেতন পাচ্ছ আসসালাম আসসালাম বসুন ম্যাডাম আমাকে না সার পাঠিয়েছে কিন্তু আমি জানি যে আপনাকে আপনার সার পাঠিয়েছে আমার এখানে কি করতেছেন ম্যাডাম শরীরে টাচ করতেছেন বলেন কি কি প্রশ্ন করবেন করেন আহা এত অধৈর্য কেন আসছো বসো নোচা করার আমি তো করবে হ্যাঁ আপনার পুরো নাম কি মোহাম্মদ আব্দুল রহমান বকরুদ্দিন চানমিয়া এটা আমার ডাক আর কি ও আচ্ছা নামের তো দেখছি অনেক বাহার আছে বাড়ি থেকে কে আছে বাড়িতে আমার বাবা আছে আমার বাবা মানুষের ক্ষেত কাজ করে আর কি কৃষক বুঝতে পারছি তো আমি এখানে যতটুকু জানি যে আপনি অনেক দরিদ্র ফ্যামিলির একটা ছেলে আপনার চাকরিটা বিশেষ প্রয়োজন জি ম্যাডাম আমার অনেক প্রয়োজন কিন্তু এখানে চাকরি করতে গেলে আমার একটা শর্ত আছে শর্তটা হলো আমার বাসায় আমার সাথে আর রিলেশন করতে হবে যদি আপনি রাজি থাকেন তাহলে চাকরিটা আপনার জন্য কনফার্ম আর যদি রাজি না থাকেন তাহলে গেট খোলা আছে চলে যেতে পারেন শুনেন ম্যাডাম আপনি যেসব করতেছেন এটা ঠিক না আমরা গরিব ফ্যামিলির প্রলাপন থাকতে পারি আমার কিন্তু চরিত্র ঠিক আছে আর স্যার যদি এইসব জানতে পারে তাহলে তো আমার চাকরি হবেই না বরং সে ঘাড় বের করে দিবে এর কি কাম আছে আমার আগের থেকে ম্যাডাম যাওয়া উচিত আমি ম্যাডাম এইসব পড়তে পারবো না যেহেতু তুমি আসছো এখানে চাকরির জন্য তারপরও একবার ভেবে দেখো যে আমার এই প্রস্তাবটাতে তুমি রাজি আছো কিনা মনে করো তোমার বাবা অসুস্থ হয়ে গেছে কাজ কাম করতে পারে না তখন তোমাদের চুলায় কিন্তু ভাত উঠবে না তখন শুনেন ম্যাডাম আমার বাবা যদি অসুস্থ বার হয়ে থাকে আমার শরীর স্বাস্থ্য ভালো আছে আমি লাগলে রিক্সা চালাই খাওয়ামো তারপরে আপনার সাথে আমি এই খারাপ কাজ করতে পারবো না ম্যাডাম আমি আসি আপনার চরিত্র ভালো না ম্যাডাম আরে এটা খারাপ কাজ কেন বলছো তুমি একটু মজা পাইলা আমি একটু মজা নিলাম মাঝখান থেকে কি মার্ গেলে তুমি পঞ্চাশ হাজার টাকা করে বেতন পাচ্ছো এখন ভেবে দেখো আর তুমি যে বললা না যে তোমার ছাড়ের কথা তোমার ছাড় সবকিছুই জানে কি বলতেছেন আপনি আমি কিন্তু সত্যি সত্যি স্যারের ফোন দেবো আর ফোন দিয়ে কিন্তু আপনার এইসব যেগুলো আমার প্রস্তাব করলেন আমি কিন্তু এগুলো বলে দেবো তখন কিন্তু স্যার কিন্তু আপনারা রাখবো না আপনার বা গার্ড দেখা দেবাই দেব দেবো বলবো কিনা আপনার অফিসের একটা সাধারণ ম্যানেজারের সাথে এইসব সম্পর্ক এগুলো আমার বলা উচিত ফোন দাও তোমার স্যারকে আসতে বলো এখানে আমি কিন্তু ম্যাডাম সত্যি সত্যি ফোন আমিও তো বলছি তুমি তোমার স্যারকে ফোন করো আর এখানে আসতে বলো আসসালামু আলাইকুম স্যার আপনি তো অফিসে আছেন তো আপনার কাছে আছেন হ্যাঁ আসেন স্যার ফোনটা আমাকে দাও আমি কথা বলি না ম্যাডাম স্যার যে অফিসের কাছে আছে আসতেছে শুনেন ম্যাডাম আমরা গরিব থাকতে পারি একটা পাঁচ দিয়ে যদি আমার মেয়েটাও যায় আমি কি করি তাকে সাইড দেই তারপর যাওয়ার জন্য তারা এই করে দেই আর আমি মেয়ে মানুষকে আমার মায়ের চোখে দেখি আর আপনি কি না ম্যাডাম আমার রাগ হইতেছে যে আপনি কি না আমাকে এইসব কথা বলতেছেন

সে রাজি না সে আমার কোম্পানিতে চাকরি করার জন্য পারফেক্ট তুমি একদম যোগ্য লোককে সিলেক্ট করছো যে এই অফিসে ম্যানেজার পদে চাকরি করতে পারে তো যাই হোক এতদিন পরে তোমার ডিসিশনটা অনেক সুন্দর ছিল আর শোনো মিস্টার হক তুমি যার কাছে চাকরির আবেদন করছো ও কিন্তু আমার হাজবেন্ড এটা হয়তো তুমি জানো না কি বলতেছেন ম্যাডাম হ্যাঁ আমরা দুইজন প্ল্যান করছি করে তারপরে এখানে আমরা এখানে চাচ্ছি যে আমাদের এখানে একটা বিশ্বস্ত ম্যানেজার কিংবা বিশ্বস্ত মানুষ থাকুক যাতে আমার কোম্পানিটা আরো ডেভেলপ হতে পারে এই জন্য তোমার সাথে এতটুকু একটু অভিনয় করছি যাই তুমি মনে কিছু করো না তোমার চাকরি কনফার্ম তাই নাকি ম্যাডাম হ্যাঁ আমার খুব খুশি লাগতেছে আর স্যার আমি গেছিলাম না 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 এটা শিখানোর কথা ছিল তাহলে চাকরিটা কনফার্ম করে দাও তুমি ডেটটা দিয়ে দাও আচ্ছা ঠিক আছে তুমি যাও যে বাবুকে একটু সামাল দিও ঠিক আছে আমি আসতেছি অফিস শেষ করে কি ব্যাপার এখন কি ভাবির সাথে কি অভিমান করে থাকবেন তো যাই হোক অনেক দুষ্টামি করছে আপনার সাথে শুরুতেই এটার জন্য আই এম সো সরি আপনি আমাকে maaf করে দিবেন না না এই ভাবি এটা তো আপনি কাল থেকে জয়েন করেন আমাদের অফিসে তাহলে আসি আসসালামু আলাইকুম ওয়া আসসালাম যাক এতদিন পর একটা যোগ্য ম্যানেজার পেলাম যে আমার অফিসটাকে আর উন্নত করে তুলবে যাই বস্তা অফিসে তালা দিয়ে বের হও